নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের একটা রেসিপি শেয়ার করব। একই রকম ঝোল ঝাল দই কাতলা, কাতলার কালিয়া খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু দারুণ স্বাদ, একদম অন্যরকম একটা স্বাদ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই রান্নায় আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না, তবে আপনারা চাইলে অবশ্যই হলুদ দিতে পারেন। লবণটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের লবণ মাখানো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা প্রথমে শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে মৌরি কিন্তু জল দিয়ে বাটলে অনেকটা সময় লাগে, সেই জন্য একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলে দেখুন বেশ পাউডার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আজ রান্নাটা আমি সাদা তেলেই করব। গরম তেলের মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে দেখুন হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে বা খুব বেশি লাল করে কিন্তু মাছ ভাজবেন না, তাহলে মাছের স্বাদও নষ্ট হয়। আর যেহেতু এই মাছটা একটু সাদা সাদা রাখতে চাইছি, সেক্ষেত্রে মাছের কালারটাও একটু অন্যরকম হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে যে তেল আছে এই তেলেই বাকি রান্না করব। আপনারা চাইলে এখানে তেলের সাথে একটু ঘিও মিশিয়ে দিতে পারেন। তেলের ওপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, ফোড়নে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। খুব বেশি মশলার এখানে প্রয়োজন নেই, যেহেতু মৌরি ব্যবহার করেছি। মৌরির সুন্দর একটা টেস্ট এবং গন্ধ বজায় রাখার জন্য অন্য কোনো মশলা অতিরিক্ত পরিমাণে না দেওয়াই ভালো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি লবণ দিলাম না, মাছেও লবণ মাখানো আছে, আর এখানে যেহেতু কোনো কিছুই আর দেবো না, সেই জন্য লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়াটা অপশনাল, তবে আমি চিনি কেন দিলাম সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন 1 চামচ দই, 4টে গোটা কাজু একসাথে মিহি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। টক দই দিচ্ছি, সেই জন্যই কিন্তু এখানে আমি চিনির ব্যবহার করলাম। আর কাজু বাদাম দেওয়াটা এখানে সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে হলে কাজু বাদাম দেবেন, না হলে কাজু বাদাম ছাড়াও কিন্তু রান্নাটা করতে পারেন। আবার আপনি চাইলে কাজু বাদামের পরিবর্তে এখানে চার মগজও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
আমি কিন্তু দেখুন একদম অল্প মশলা দিয়ে এই রান্নাটা করে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেল বেরোতে শুরু করেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, সেই জন্য জলের পরিমাণটা একটু অল্পই দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আরও একটু জল আমি এখানে দিয়ে দেব। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্নাটা করে নেব। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। আপনারা চাইলে তেল আর ঘি মিশিয়েও রান্না করতে পারেন। আর যদি গোটা গরম মশলা প্রথমে ফোড়ন না দিয়ে থাকেন তাহলে এই সময় কিন্তু একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দেবেন। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে গরম গরম মাছ আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মৌরি কাতলা। ভীষণ সহজে চটপট অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর সম্পূর্ণ আলাদাই কিন্তু এই রান্নার স্বাদ। রোজকার যে রান্না আমরা করে থাকি তার থেকে একদম আলাদা, খেতেও ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে তাকেও কিন্তু এইভাবে কাতলা মাছ রান্না করে খাওয়াতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।